রাধে বন্ধুরা, শরীরটা এতইটাই খারাপ যে কথা বলার মতো মুহূর্ত আমার নেই। তো আজকে যেহেতু ছিল তোমার রবিবার, রবিবার হচ্ছে ছুটি ছিল স্কুল, তবুও কাজ করতে করতে এতটাই টাইম হয়ে যায়। আর আজকে না অনেকগুলো ফুল ফুটেছিল, লেকিন ভাগ্যটা ইতনাই যে আজকে পুজোটা দেওয়া হয়নি, শুধু ফুলটাই চড়ানো হয়েছে। কি আমার মেজো ভাসুরের ছেলে আজ কালকে মারা গেছে, তো আমি আজকে জানতে পেরেছি। আর এর জন্য পুজোটা আজকে দেওয়া হয়নি, শুধু গোপুসোনার কাপড়টা চেঞ্জ করে দেওয়া হয়েছে আর ফুল চড়ানো হয়েছে আর একটু প্রসাদ চড়ানো হয়েছে। কই কি আমরা প্রদীপ জ্বালাতে পারবো না, ধূপকাঠি জ্বালাতে পারবো না। তো গোপুসোনাকে যেহেতু নিজের ছেলের মতো ঘরে বিরাজমান করেছি, তো ওনাকে তো দেখাশোনা করতে হবে। 10 দিন তো ওনাকে না খেয়ে রাখতে পারি না, তার জন্য নিজের ছেলে মেয়েদের যেভাবে সেবা করি সেইভাবেই ওনাকে সেবা করানো হবে। শুধু স্নান করানো হবে না, কাপড় চেঞ্জ করানো হবে আর এবং ফুল চড়ানো হবে। ফুল ফুটেছিল, ফুল আজকে তোলা হয়ে গেছিলো, এর জন্যই ফুল চড়িয়ে দিয়েছি, এমনটা নয়। ফুল আজকে মানে পুজোর তৈরি হয়ে গেছিলো, তারপরে শুনতে পেরেছি। তার কি ভাবো, ফুলগুলো তোলা হয়েছে যেহেতু, এর জন্য ফুলগুলো ভগবানের সেবায় লাগিয়ে দিয়েছি, প্রসাদ চড়িয়ে দিয়েছি, কাপড়ের ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো রাধে রাধে বন্ধুরা, এইটুকুই প্রার্থনা করি ভগবান যেন তার আত্মাকে শান্তি দেন এবং তাকে সুন্দর একটা জায়গায় রাখেন। রাধে রাধে, তাকে যেন খুব ভালো রাখে, এইটুকুই মনোকামনা করি ভগবানের কাছে। তো রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কে কখন চলে যাবে কেউ জানে না। এখন আমি তোমাদের সাথে কথা বলছি, পরে কিন্তু নাও থাকতে পারি। এর জন্যই বলি, হিংসে করো না, সবাই একসাথে কাজ করো, সবাই সবাইকে ভালোবাসা দাও। দুদিনের জিন্দিগি, আজকে মরলে কালকে 2 দিন কেউ কাঁদবে না, 2 দিন কাঁদবে, ফির সবাই ভুলে যাবে। তাই বলছি, এই যে সুন্দর মানব জীবনটা ভগবান আমাদের দিয়েছে, তাতে মানে যে কটা দিনই আমরা থাকি এই ধরতিতে, তো সবাইকেই ভালোবাসা দিয়ে থাকি, যেন তারা চিরকাল, আমরা যদি এই জগতে নাও থাকি, তারা যেন আমাদের এই স্মৃতিগুলো মনে রাখে এবং বারংবার যেন আমাদের ইয়াদ করতে থাকে। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।